প্রসাদ নামে একজন ভক্ত ছিল, গুরুদেবের শিষ্য ছিল। বড় সুন্দর কথা। গুরুদেবের কাছ থেকে মন্ত্র নিয়েছে গুরুপ্রসাদ ছোট্টবেলায়। গুরুদেব জপমালা আদি সবকিছু দিয়ে দিয়েছে। বিবাহ হলো, গুরুদেব এলো, বলছে বাবা তুমি সংসার করে ফেললে, কি করবো গুরুদেব, পিতা মাতা ছাড়লো না, তাই বিবাহ করলাম। ভালো কথা, সংসার করো, পরে কিন্তু তুমি চলে এসো। ঠিক আছে, চলে আসো। কেটে গেল কিছুদিন, পুত্রকন্যা আদি হয়ে গেল। একদিন গুরুদেব এলো, বলছে বাবা এবারে তো পুত্রকন্যা হয়ে গেছে, এবারে ঘর ছেড়ে চলো আমার সঙ্গে। বলে গুরুদেব পুত্রকন্যার বিবাহটা দিয়ে দিই, তাদের হাতে সংসার ছেড়ে দিয়ে আমি চলে যাব। পুত্রকন্যার বিবাহ সব হয়ে গেল, কন্যা শ্বশুরালয় চলে গেল। পুত্র বিবাহ করে বউ ঘরে নিয়ে এলো। গুরুদেব এসে বলছেন, কি গুরুপ্রসাদ, এবারে তো চলো, পুত্র বিবাহ হয়ে গেছে। গুরুদেব ছেলেটাকে নতুন নতুন বিয়ে করিয়েছি না, একটু নাতি না দেখলে ভালো লাগছে না, নাতি নাতি দেখে তারপরে চলে যাবে। কিছুদিন গেল, নাতি হয়ে গেল, নাতি ধীরে ধীরে নাতি পুতি সব হয়ে গেল। এখন ধীরে ধীরে বড় হতে লাগলো। পুনরায় গুরুদেব এলেন, কি হলো? আরে নাতি পুতি হয়ে গেল, এবারে তো চলো আমার সঙ্গে। বলে গুরুদেব কত কষ্ট নাতিটাকে মানুষ করেছি, একটা নাত বউ দেখার বড় ইচ্ছা, নাত বউটা দেখে না তারপরে আমি তোমার সঙ্গে চলে যাব। নাত বউ ঘরে এলো। নাত বউ ঘরে আসার পরে কিছুদিন পরে গুরুদেব এসে জিজ্ঞাসা করছে, পুত্রগণকে কই তোমার বাবা গুরুপ্রসাদ কই? বলে সোয়াহা হয়ে গেছে, ওপারে চলে গেছে। তা গুরুদেব ওইখানে বসে ধ্যানস্থ হলেন, দেখলেন শিষ্যটি গেছে কোথায়। দেখেন তো ওই বাড়িতে কুত্তা হয়ে জন্ম নিয়েছে। কেন এতদিন ওই সম্পত্তি বাড়ি সব রক্ষা করতে করতে এখন কুত্তা হয়ে জন্ম নিয়েছে। ছেলে পুলে সবাই ঝাড়ার বাড়ি মারে, ভাঙা খোলায় খেতে দেয়, যা খেতে পারে না সব উচ্ছিষ্ট ফেলে দেয়, ওইগুলি খায়, সারা রাত্রি জেগে পাহারা দেয়। গুরুদেব গিয়ে বলছেন, কি গুরুপ্রসাদ ভালো, খুব উত্তম হয়েছে, এখন কুকুর জনি পেয়েছো তো? বলে না না গুরুদেব, আমাকে আমার ছেলে পুলেরা না খুব ভালোবাসে, তাই এই ভরা খড়াই খেতে তাই ভালোবাসে। ও কি করবে বলে, তোরা তো আর জানে না যে আমি কে, তাই ওদের দিয়ে দেয়। তো এবারে তুমি চলো। বলে না চলে যেতাম গুরুদেব, রাত্রে না ছেলে পুলেগুলো একটু শান্তিতে ঘুমায়, আর ধন সম্পত্তি আছে না, আমি সারা রাত ঘর পাহারা দিই, তা আমি চলে গেলে কি করে কে পাহারা দেবে বলো, তাই আমি যেতে পারছি না। কিছুদিন যাক, আমার বাচ্চা কাচ্চাগুলো একটু বড় হয়ে যাক, তারপরে যাব। তারও কিছু বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আর কুকুরদের তো অনেক কম বাচ্চা হয় তাই না, অনেক হয়ে গেছে। কিছুদিন পরে গুরুদেব এলো, এসে দেখে যে কুত্তাটাও নাই। ছেলেপুলেকে জিজ্ঞাসা করছে, তারা এখন বৃদ্ধ হতে চলেছে, কিরে বাবা তোর বাড়িতে কুকুরটা ছিল কোথায় গেল? বলে ওটা তো মরে গেছে। বলে তাই? গুরুদেব আবার ধ্যানস্থ হয়ে দেখলেন, দেখে দেখেন তো ঘরে যে সিন্ধুক আছে না, আয়রন চেস, সিন্ধুক বোঝো তো, এখন হয়েছে আয়রন চেস, আগে ছিল কাঠের সিন্ধুক, বর্তমান ওই ব্যাংকে ট্যাঙ্কে থাকে না, আয়রন চেস থাকে না, টাকা পয়সা রাখে, গয়না গাড়ি রাখে, বহু চাবি টাবি থাকে, তালা বন্ধ। ওই প্রকার পূর্বদিনে কাঠের বাক্স থাকতো, তাকে বলতো সিন্ধুক। তো সিন্ধুকের তলায় গোখর সর্প হয়ে জন্ম নিয়েছে, যাকে আমাদের বলে কোবরা। এখন পুত্রগণকে বলছে গুরুদেব, তোমরা কি ঘরে থাকতে চাও না ঘর ছেড়ে যেতে চাও? বলে কেন? না তোমাদের ওই সিন্ধুকের তলায় ভয়ঙ্কর গোখর সর্প আছে। সত্যি? বলে হ্যাঁ, উঠিয়ে দেখো, কিন্তু সাবধান, সিন্ধুক উঠানো মাত্রই ও ফোঁস করে উঠবে আর দংশন করবে, তোমরা লাঠি পিটা করবে, কিন্তু প্রাণে মারবে না, এমন মার মারবে ওর যেন দরমালা হয়ে কোমর ভেঙে যায়, কিন্তু যেন প্রাণে না মরে। বলে ঠিক আছে গুরুদেব। ভালো করে রুল লাঠি নিয়েছে হাতে, দুজন মিলে সরিয়েছে সিন্ধুক, আর দুজন মিলে দে মার দে মার ধমাধম, গোখর সর্প বেরিয়েছে। মার খেয়ে খেতে খেতে কোন রকম করে পালিয়ে যাচ্ছে। গুরুদেব বলছে এবারে ছেড়ে দে, ছেড়ে দে, এবার ছেড়ে দে। ফোঁস ফোঁস করতে করতে ঘর থেকে বেরিয়ে গেল বাইরে, চলে গেল ফাঁকা মাঠের দিকে। গুরুদেব পেছনে পেছনে যাচ্ছেন, গিয়ে সামনে দাঁড়িয়ে গেছেন। বলছেন কি পুত্র কন্যা, তোমার পুত্র পৌত্র কলত্র নাতি পুতি তো ভালোই সেবা করেছে, তোমার খুব সেবা করেছে না? গুরুদেব আমি কি করব বলেন, এরা তো কিছু বোঝে না, এ ধন সম্পত্তি চোরে নিয়ে যাবে, তাই আমি চৌকি দিতাম।
আগে কুকুর ছিলাম, এখন সাপ হয়ে চৌকি দিতে আছি, তাও এরা আমাকে মার দিচ্ছে না, বোঝে না। তাহলে এখন কি করবে? আবার ফিরে যাবে না আমার সঙ্গে যাবে? বলে আর না রে বাবা, আর আমার দরকার নেই গুরুদেব, যাদের জন্য আমি কুত্তা হলাম, সাপ হলাম, তারাই আমাকে পিটাচ্ছে, আর আমার দরকার নেই। পিশাচি পাইলে যেন মতিচ্ছন্ন হয়, মোহগ্রস্ত জীবের হয় সে ভাব উদয়, কাম ক্রোধের দাস হইয়া তার লাথি খায়, আর ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু বৈদ্য পায়, তার উপদেশ মন্ত্রে মায়া পিশাচি পালায়, কৃষ্ণ মন্ত্র পায় কৃষ্ণ নিকটে যায়। ইতি জীবের স্বরূপ, জীবের পরিচয়, জীবের পরিস্থিতি। আজ ভরতজি পুনরায় এসে বসে গেছে প্রয়োজনীয় রাজা। রাজা রঘুবর শিবিকায় বসে চলছে। ওই দেশের রাজা কপিল দেবের কাছে জ্ঞান আহরণ করার জন্য অহংকারের পালকিতে চড়ে চলছে। যেতে যেতে একজন পালকি বাহকের শরীর অস্বস্থ হয়ে গেছে। তা পালকি বাহক বলছে, পালকি নিয়ে যাবো কি করে? রাজা বলে, দেশের সব প্রজাই তো আমার সেবক, একজনকে ধরে নিলেই হলো। পেয়ে গেছে ভরতজিকে। ভরতজি তো নিজের হাতে সবার থেকে আরো এক হাত লম্বা, খান তো ফুটে না, পালকি এরকম হয়ে আছে। যেতে যদি কোথাও পিপিলিকা সরা আসে, লাইন আসে না, ভরতজি লাফ দিয়ে ওঠে, কেন পায়ের তলায় পিপিলিকা চলে আসবে, মরে যাবে। এখন পালকি বাহক যদি লাফ দিয়ে ওঠে, পালকির ভেতরে যে বসে আছে তার দশাটা কি হবে? তার মাথা গিয়ে লাগে উপরে। রাজা বলে, আরে তোরা কি আমাকে মেরে ফেলবি না? বলে, গুরুদেব, নতুন পালকি বাহক মধ্যে মধ্যে লাফিয়ে লাফিয়ে চলে, চলতে জানে না। আর এক যদি শিখিয়ে নিয়ে একটু দুর্বল দুবলা পাতলা একটু দেখে নে, আবার যায়, আবার লাফ দেয়, রাজার মাথা পুনরায় লাগে। আরে তুই কি করছিস? বলে, গুরুদেব, ও আবার লাফ দিয়েছে। যখন দুবার তিনবার হয়ে গেছে, তখন রাজা পালকি থেকে নেমে বলছে, ওরে তুমি কি জীবনে মৃত? তুমি কি জীবনে মৃত? এমন চিকিৎসা করবো, এমন দণ্ড দেব না, বুঝবি আমি কেমন রাজা। ওই সময়ে আজ ভরতজি প্রথমবার মুখ খুললেন। মুখ খুলে বলছেন, হে রাজা, তুমি কাকে শাসন করবে, কাকে দণ্ড দেবে বলো? একটি মাটির ঢেলা, তার উপরে আরেকটি মাটির ঢেলা, তার উপরে আরেকটি মাটির ঢেলা, ভার কাকে লাগবে, ওজন কাকে লাগবে? তুমি বলবে নিচেরটাকে লাগবে, নিচেরটা তো মরা মাটি, পাঞ্চভৌতিক, কিছু নেই। বলবে মাঝখানেরটা, বলে সেটাও পাঞ্চভৌতিক। যদি বলো উপরেরটা, সেটাও পাঞ্চভৌতিক। আমার এই শরীর মৃত শরীর, আমি তো নিত্য শুদ্ধ মুক্ত আত্মা, আমাকে তুমি পারে কোথায় শাসন করবে?
এ শরীর তো পাঞ্চভৌতিক বস্তু, তার কাঁধে আছে পালকি, সেটাও কাষ্ঠের পাঞ্চভৌতিক, তার ভেতরে রাজা তুমি বসে আছো, তুমিও পাঞ্চভৌতিক। শাসন তুমি কাকে করবে? শরীর জন্ম নেয়, শরীরের ছয়টি অবস্থা, জয়তে বর্ধতে অস্থি বিপরিণমতে অপক্ষ্যতে বিনশ্যতে। শরীরের জন্ম হয়, শরীর বর্ধিত হয়, শরীর স্থিতিকরণ হয়, শরীর বার্ধক্যতা আসে, জরা আসে, মৃত্যুকে বরণ করে। আত্মার না জন্ম হয়, আত্মার না মৃত্যু হয়, না আত্মা লম্বা না বেটে না মোটা না পাতলা না রুগ্ন না ষষ্ঠ না কুরূপ না সুন্দর। আত্মা তো নিত্য শাশ্বত অচ্ছেদ্য অভেদ্য অক্লেদ্য নিত্য সর্বগত। আত্মা না নারী না আত্মা পুরুষ না আত্মা পশু না পক্ষী না মনুষ্য না জলচর না স্থলচর না খেচর না উভচর। আত্মা তো এক রস নিত্য শুদ্ধ মুক্ত জ্যোতি প্রকাশ। আত্মা নারী শরীরে আছে কি নারী বলছে, আত্মা পুরুষ শরীরে থাকলে তাকে পুরুষ বলবে, আত্মা বৃক্ষের শরীরে আছে তাকে বৃক্ষ বলছে, আত্মা পশু শরীরে আছে তাকে পশু বলছে, আত্মা পক্ষী শরীরে আছে তাকে পক্ষী বলছে। অতএব আত্মার একটি মাত্র স্বরূপ কৃষ্ণের নিত্য দাস। তুমি কাকে শাসন করবে? শোনা মাত্রই রাজা রহুগণ হাত জোড় করে গলাবস্ত্রে সাষ্টাঙ্গ চরণে করে বলছে, হে ঋষিবর, কস্তম নিগূঢ়শ্চ ঋষিবীজানাম বিভোর সূত্রম কতমো মধুত কস্যাস পুত্রত্ব ইহাপি কস্মাৎ ক্ষেমায় নিশ্চয় ঋষি শূদ্র। হে ভগবান, আপনি কি? আমি বুঝতে পারছি না, চিনতে পারি নাই। আপনি অবধূত বেশে আমার গুরুদেব কপিল দেব তো নয়? না হম বিশঙ্কে সুররাজ ভদ্রা, না হম বিশঙ্কে সুররাজ ভদ্রা, নগ্নশূলম ন যমস্য দণ্ডাৎ নগ্নর্ক সোমানিল বিত্তপাশ্চাৎ সংকীভৃশম ব্রহ্মকুলাপমান। হে ভগবান, আমি দেবতার ইন্দ্রদেবের বজ্রকে ভয় পাই না, আমি শিবের ত্রিশূলকে ভয় পাই না, যমের দণ্ডকে ভয় পাই না, অগ্নি চন্দ্রমা সূর্য পবনদেব, এমনকি আমি সুদর্শন চক্রকেও ভয় পাই না। যদি ভয় পাই সন্ত মহাত্মা ঋষি মুনি ব্রাহ্মণ, এদের অপমানকে, এদের কাছে অপরাধকে ভয় পাই।
এদের কাছে যদি অপরাধ হয় তার আর ক্ষমা নেই, জগতে রক্ষা নেই। অতএব কৃপা করে আমাকে বলেন আপনি কে, আমাকে ক্ষমা করে দেন। ভরতজি বলছে, হে রাজন, অকোবিদ কোবিদ বাদ বাদন বদস্বত না বরিষ্ঠ ন সূরয়ো হি ব্যবহারমেনম তত অবমর্ষেণ সুহামনন্তি। পণ্ডিতের মতো কথা বলছো আর মূর্খের মতো ব্যবহার করছো। যে কথাগুলি বলছো পণ্ডিতের মতো আর কার্যগুলি করছো মূর্খের মতো। হে রাজন, এই জগতে কে রাজা কে প্রজা? জগতে রাজ রাজেশ্বর একমাত্র গোবিন্দ সবার রাজা, জগতে সব তার দাস। যদি কৃষ্ণ ভক্তি লাভ করতে হয় তো গোবিন্দের চরণকে স্মরণ করো। বলে পাবো কি করে? না রহু গণে তপসা ন জাতি ন তেজয়া নির্বপণাদ গৃহদেবা ন ছন্দসা নৈব জলাগ্নি সূর্যৈ বিনা মহৎ পাদ রজোভিষেক। হে রঘুগণ, তপস্যার দ্বারা ভগবানকে পাওয়া যায় না, নচৈর্যয়া যজ্ঞের দ্বারা পাওয়া যায় না, নচেজ্জয়া নির্বপণাদ গৃহদেবা, গৃহত্যাগ করে জঙ্গলে চলে গেলেও ভগবত ভক্তি লাভ হয় না, নছন্দসা চতুর্বেদকে পাঠ করলেও পাওয়া যায় না, নৈব জলাগ্নি সূর্যের জলেতে অগ্নিতে সূর্যতে যদি পুজো করো তাতেও পাওয়া যায় না। তাহলে কোথায় পাবো? না যেখানে মহৎ ব্যক্তি বসে হরিগুণ কথা গান করেন সেই আসরে গিয়ে বসে যাও, কৃষ্ণ কথাকে শ্রবণ করো। আর ওখানে যে সন্ত মহাত্মার চরণ রজ পড়ে আছে না, ওতে খুব গড়াগড়ি দাও, খুব ওতে খুব গড়াগড়ি দাও, জীবনের সমস্ত কর্মচক্রই পরিবর্তন হয়ে যাবে। যদি পারো, এখানে যে ব্রজবাসী ভক্ত সন্ত মহাত্মাগণ আছে না, এখানে যারা বাস করে এরা সব ব্রজবাসী। তোমরা বাইরে থেকে এসেছো, যদি পারো এই যে রজ পড়ে থাকবে, এই রজে খুব গড়াগড়ি দাও, খুব। এই রজের দ্বারা জীবন চক্র পরিবর্তন হয়ে যায়, ভাগ্য পরিবর্তন হয়ে যায়, কর্মচক্র পরিবর্তন হয়ে যায়, জীবনের যাবতীয় পাপ, যাবতীয় দুর্ভোগ সব পরিবর্তন হয়ে যায়, সমাপ্ত হয়ে যায়। এই রজের বহু গুণ, বহু মহিমা। এই রজকে স্বয়ং গোবিন্দ ভক্ষণ করেছিলেন, একে নিজের মুখারবিন্দে অমৃত প্রসাদ করে দিয়েছেন। রজের মহিমা কেউ বর্ণন করতে পারে না। স্বয়ং উদ্ধবজি ব্রজমণ্ডলে এসে প্রার্থনা করেছেন কি, বন্দে নন্দ ব্রজ স্ত্রীণাম পাদরেণু অভিক্ষসহ যাসাম হরিকথ গীতম পুনাতি ভুবনত্রয়। আমি নন্দ ব্রজস্ত্রী আদি এই ব্রজধামের একটি রেণুকোনাকে বন্দনা করি, কারণ যাদের মুখনিসৃত হরিকথা ত্রিভুবনকে পাবন করে, তার চরণকে বন্দনা করার আমার ক্ষমতা নাই। এই ব্রজ চিন্ময় ভূমি, সিদ্ধ ভূমি, এই রজকে বুকে লাগাও, এই রজকে মস্তকে লাগাও, গায়ে মাখো, সবটুকু ঠিক হয়ে যাবে। গোবিন্দের কৃপা লাভ। বলে বলে পাবো কোথায়? না যত্রোত্তম শ্লোক গুণানুবাদ প্রস্তুয়তে গ্রাম্য কথা বিঘাত নিষেব্যমান অনুদুনিয়ম মুমুক্ষু মতিম সতীম গচ্ছতি বাসুদেব। যেখানে মহৎগণ হরিকথামৃত কীর্তন করছেন ওখানে গিয়ে বসো। এই বলে তিনি ভবাটবী বর্ণন করলেন। সমস্ত শ্রবণ করে ভরতজি চলে গেলেন তপস্যায়। রাজা রঘুগণ ভরতজির উপদেশ প্রাপ্ত হয়ে পালকি বাহক বলছেন, মহারাজ পালকিতে বসো। রঘুগণ বলছেন, কে রাজা, কে প্রজা, তুমিও যা আমিও তাই। এতে রাজা প্রজার প্রশ্ন ওঠে না, যাও তোমরা সব ফিরে যাও, আমি তো চললাম ভগবত ভজনের নিমিত্ত। রাজ্য পাট পরিত্যাগ করে দিয়ে চলে গেলেন হরি ভজনে।